আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আমি বা আমরা Buckwheat রাইসটা কিভাবে তৈরি করি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা ঘরে বসে কিভাবে Buckwheat রাইসটা তৈরি করতে পারেন। দেখেন, আমি প্রথমে এখানে এরকম এক পট, এরকম এক কাপ Buckwheat রাইস নিয়েছি। খেয়াল করবেন, এরকম এক পট। দেখেন, এখন এই এক পট রাইসের জন্য আমি সমপরিমাণ, that's mean তিন পট পানি এখানে নিয়েছি। এখানে তিন পট পানি নিয়েছি। কেমন মনে রাখবেন, এক পট রাইস তিন পট পানি। এরপর আমি কি করব, এটাকে দেখেন, এই যে পানি দিয়ে এটাকে আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি। তো আপনারা জিনিসটা মনে রাখবেন, এক কাপ রাইস তিন কাপ পানি, এটাকে আপনি দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন এবং অবশ্যই দুইবার আপনি কি করবেন, এটাকে ওয়াশ করবেন। ওয়াশ করে তারপরে এটাকে দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। এখন আমি কি করব, আমি আমার কুকিং পটটাকে হিট দিব। আপনারা অনেকে ভুল করেন, যখন দেখবেন যে আপনারা যখন কোনো ভাত রান্না করেন, যদি নন স্টিকি না হয় তখন দেখা যায় কি আপনাদের এর নিচে ভাত লেগে যায়। তো আপনারা কি করবেন, রান্না করার আগে এই পাতিলাটাকে একটু হিট দিয়ে নেবেন এক থেকে দুই মিনিট। দেখেন আমি হিট দিয়ে নিচ্ছি। আমি আশা করব নিচে আর কখনো ভাত লেগে যাবে না। আপনারা দেখেন, আসলে এই এই রাইসটা পাকানোর তিনটা ধাপে পাকাতে হয়। প্রথমত আপনি এটাকে দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। দশ মিনিট আমি হাই হিটে কুক করব, কোনো ঢাকনা দিব না। তারপরে দশ মিনিট আপনি বা আমি মিডিয়াম হিটে এটাকে ঢাকনা দিয়ে কুক করব। দেখেন আমার, অবশ্যই আপনারা নন স্টিকি প্যান নেবেন। দেখেন আশাবাদী হয়ে গেছে। এখন দেখেন, এই যে আমি এই যে তিন পট পানি ছিল, পানিটা আমি ঢেলে দিয়েছি। দেখেন, এখন এই পানিটা যখন বলক আসবে, যখন ফুটবে, তখন আমি রাইসটা ঢেলে দিব। আপনারা খেয়াল রাখবেন, ফুটান্ত অবস্থায় আপনারা দশ মিনিট এই রাইসটাকে কুক করবেন ফুটান্ত অবস্থায়। যখন দশ মিনিট হয়ে যাবে, দশ মিনিটের মাথায় বা দশ মিনিট পরে আপনারা এটাকে মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে কুক করবেন। তো দেখুন আমার পানিটা আমি একটু ফুটা ফুটান্ত হওয়ার জন্য বা বয়েল আসার জন্য একটু ঢেকে দিলাম। আপনারা এভাবে ঢেকে দিবেন।
দেখেন এখন এই যে পানিটা ফুটে আসছে, আমরা এই ফুটন্ত পানির ভিতরে একটু পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে দিব। এই দেখেন একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। এখন আমাদের যে রাইসটা ছিল এই রাইসটা আমি ঢেলে দিব। হ্যাঁ, এখন আমরা এটাকে কিন্তু ঢেকে দিব না। হ্যাঁ, আমরা বলক আসা পর্যন্ত আমরা এটাকে কুক করতে থাকব। দেখেন আপনারা একটু খেয়াল করবেন, আপনার তিন ভাগের দুই ভাগ পানি যখন শুকিয়ে আসবে, দেখেন that's mean দশ মিনিট। হ্যাঁ, এই যে দেখেন কিছু রাইস হয়ে গেছে আর কিছু রাইস হয় নাই। তো এটা এখন কি করব আমরা, আমরা এটাকে দশ মিনিট মিডিয়াম হিটে দিয়ে রাখবো। আর এই, এই, এই রাইসটা হচ্ছে আপনার, আপনারা যেমন বসা ভাত করেন ঠিক তেমন। হুম, আর এই রাইসটা কিন্তু একটু পিচ্ছিল টাইপের হয়। আসলে এইটা মূলত রাইস না, এটা হচ্ছে সিড বা শস্য দানা। কেমন? এই দেখেন পানি প্রায় শুকিয়ে আসছে। এটা আপনারা যেভাবে বসা ভাত করেন একদম বসা ভাতের মতো। এখন আমি এটাকে একটু মিডিয়াম হিটে, এই দেখেন আমি এখন মিডিয়াম হিটে এটাকে দেখেন এইভাবে থাকবে। আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি দশ মিনিট, কেমন দশ মিনিট পরে আবার আমি আপনাদেরকে এটা দেখাবো যে আমার রাইসটা হয়েছে কিনা। বাস মাঝখানে আপনারা করবেন পাঁচ মিনিটের মাথায় আবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিবেন, কেমন? তো দেখেন এই যে আপনারা কি করবেন, এই যে আমার কিন্তু রাইসটা কিন্তু ফুটতেছে। এই ফুটান্ত অবস্থায় আপনারা দশ মিনিট, it's mean high হিটে আপনারা দশ মিনিট এভাবে কুক করতে থাকবেন, দশ মিনিট। দেখেন, দেখছেন একেবারে শুকিয়ে আসছে। এই যে আমাদের রাইসটা আমি কিন্তু মাঝখানে পাঁচ মিনিট আমি একবার নাড়া দিয়েছিলাম। দেখেন আসলে ভয় পাওয়ার কিছু নেই, এই রাইসটা এমনই, এই যে আপনার কাছে মনে হবে যে রাইস হয় নাই, আসলে কিন্তু আমাদের রাইসটা এই দেখেন হয়ে গেছে। হুম, এই যে যেটা হয় নাই সেটা কিন্তু আপনার, আমি এখন একটা পাত্র নিয়ে এসি। আমি এই পাত্রে আপনারা কিভাবে রাখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু পানি থাকবেই, আর যেহেতু বলেছি আমি এই রাইসটা কিন্তু একটু পিচ্ছিল টাইপের হয়। দেখেন রাইসটা হয়ে গেছে। আপনি আপনারা চাইলে আরেকটু হিটটা বাড়িয়ে এই যে পানিটা আছে একটু শুকিয়ে ফেলতে পারেন। আমি একটু হিট দিলাম। আর দেখেন আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে রাইস কিন্তু একটা লাগবে না, দেখেছেন রাইস কিন্তু লাগেনি। এখন আমার এটা হয়ে গেছে। আমি ফায়ারটা অফ করে দিব। এখন এখানে একটা ট্যাকটিস, আপনার এটাকে এইভাবে একটা পাত্রে রাখবেন। দেখেন আমার পাত্রে কিন্তু খুব একটা রাইস খুব একটা রাইস লাগেনি। দেখেন, আর আপনাদের অজান্তে কিন্তু অনেক সময় আপনাদের পাতিলার নিচে রাইস লেগে যায়। সো সো যে কারণটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই রাইস রান্না করার সময় পাতিলাটাকে এক থেকে দুই মিনিট হিট আপ করে নেবেন। এখন দেখেন আমি এটাকে কি করব, আমি এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখার অর্থ হচ্ছে আপনি যখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, এই যে স্টিমটা আসছে এই স্টিমে কিন্তু যে রাইসগুলো হয় নাই সেই রাইসগুলো কিন্তু হয়ে যাবে এবং এই রাইসগুলো কিন্তু আরো বাড়বে। ওকে, তো আমি এখন এটাকে আপনারা এভাবে ঢেকে রেখে দিবেন।